একটা ক্ষুদ্র প্রয়াস, আর কিছু না, আমাদের তরফ থেকে। যেহেতু প্রতি বছর গত যারা এখানে আজকে যাদেরকে দেওয়া হবে, তাদের মধ্যে একটা সম্পর্ক স্থাপনের একটা চেষ্টা। এবং আমি
আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাধ্যমে এখানে যেভাবে আমরা স্মার্ট সিটির যে ডেভেলপমেন্টের যে কর্মকাণ্ড আপনারা দেখছেন সমস্ত জায়গায় এত সুন্দর। আগেও 10 বছর আগে আগরতলা ত্রিপুরার চেহারা কি ছিল আর এখন কি অবস্থা। এবং প্রতিনিয়ত আমরা সকাল থেকে রাত্রি পর্যন্ত জনপ্রতিনিধিগণ থেকে আরম্ভ করে আমাদের কার্যকর্তারা সবাই মানুষের কি কি সমস্যা সেগুলো নিয়ে কাজ করে। সেখানে জলের সমস্যাই হোক, আমাদের অলরেডি 3% আমরা নলসে জলের যে কার্যক্রম ত্রিপুরাতে শুরু করেছিলাম, সেটা গিয়ে প্রায় 82% সারা ত্রিপুরাতে হয়েছে। এখানে মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা, যেটা আপনারা সবাই জানেন যে আমাদের যে প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার মাধ্যমে অনেকে যে ক্রাইটেরিয়া অনুসারে অনেকে সে কাভারেজে আসতো না, সে সোশ্যাল যে security in terms of health coverage সেটা কিন্তু আসতো না। মুখ্যমন্ত্রীর জন আরোগ্য যোজনার সেই ব্যবস্থা যখন আমরা করলাম, সমস্ত ত্রিপুরার মানুষ, একমাত্র ত্রিপুরাই একমাত্র রাজ্য যে সারা ভারতবর্ষের মধ্যে যেখানে সব মানুষ এই যে আমাদের যে হেলথ ইন্স্যুরেন্স সেটা কিন্তু চলে এসেছে।
করার একটা চেষ্টা, এবং আমি আশা করি যে এর মাধ্যমে